মিয়ানমারের সঙ্গে মানবিক করিডোর ইস্যুতে রাজনৈতিক দল ও জনগণকে অন্তর্বর্তী সরকার পাশ কাটিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই সময় ক্ষমতার লোভ যেন কাউকে স্বৈরাচারের পথে ঠেলে না নেয়, তাই দ্রুত নির্বাচনের দাবিও জানান তিনি। বিদেশিদের স্বার্থ নয়, সবার আগে দেশ উল্লেখ করে তারেক রহমান বলেন, করিডোর ইস্যুতে সিদ্ধান্ত আসতে হবে জাতীয় সংসদ থেকে। বৃহস্পতিবার ১লাই মে নয়াপল্টনে মে দিবসের সমাবেশে এসব কথা বলেন তিনি। মে দিবস দিচ্ছে ডাক, বৈষম্য নিপাত যাক, এই স্লোগানে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের এই সমাবেশে বক্তব্য দেন তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, রাজনৈতিক দল এবং জনগণকে পাশ কাটিয়ে এই সরকার কোনো সিদ্ধান্ত নিলে তা মেনে নেওয়া হবে না। তারেক রহমান বলেন, শ্রমিকসহ সবাই নিজের অধিকার ফিরে পাবে, এমন সমাজ তৈরিতেই কাজ করছে বিএনপি। মানুষকে ভালো রাখতেই বিএনপির রাজনীতি। বিএনপি দেশ ও মানুষের জন্য রাজনীতি করে বলেই কখনো নেতাকর্মীদের দেশ ছেড়ে পালাতে হয়নি। ফ্যাসিবাদের পতন হলেও মানুষের অধিকার, গণতন্ত্র এখনো পুরোপুরি ফিরে আসেনি। তিনি আরও বলেন, দেশে সরকারের পরিবর্তন হলেও এখনও শ্রমিকের ভাগ্যের পরিবর্তন আমরা করতে পারিনি। শ্রমিকের ভাগ্য পরিবর্তনই এখন বিএনপির লক্ষ্য।